সম্ভবত শুনতে পাচ্ছেন অদ্ভুত ধরনের শব্দ। এটা জলের শব্দ না কিসের শব্দ বোঝা যাচ্ছে না। কাকার এই লাঠিটা কি কাজে লাগে?
ওই গরু,
গরু তাড়ানো হয় এটা দিয়ে। আচ্ছা, এই আগুনগুলো কেউ ধরিয়েছে না আপনি আপনি লেগে গেছে?
না না, ধরিয়ে দেয়, এমনিতে ধরে, ধরিয়ে দেয়। ওই
কিন্তু এই বড় বড় গাছগুলো শুকনো গাছের সঙ্গে পড়ে যাচ্ছে তো।
যাবে।
তাই বিচ্ছিন্ন দ্বীপে একদম কিভাবে এলেন আপনারা?
বাবারা আগে ছিল এখানে।
আচ্ছা, রাত্রিবেলা ভয় লাগে না? ভূত টুত নেই?
না না,
আগুন দেখুন বন্ধুরা, যতটা পারা যায় আমরা দূর থেকে দেখাচ্ছি, কাছে যাওয়ার সাহস করতে পারছি না।
তো ভয় খায়
মানে গরু একটু বোধহয় ভয় কম, মোষের মোষের ভয় বেশি কি?
না দু এক সব মানে কি বলতো, এরা ভয় খায় খুব, এরা পুষে রেখেছি তাই এত ভয় খায়, জ্বালাতন খুব পড়ে যায়।
হুম, এরকম একটা বীভৎস অভিজ্ঞতা হবে কিছুতেই আমরা ভাবতে পারিনি। জানি না যেসব মানুষগুলোর সঙ্গে কথা বলে এলাম তারা কতটা নিরাপদে আছে। এখান থেকে যে নামার ব্যাপারটা, এটাও যথেষ্ট বিপজ্জনক, প্রচন্ড সাবধানে নামতে হবে।
আজকে আমরা চলেছি হুগলি জেলার বলাগড় এলাকায়। এখানে কয়েক বর্গ কিলোমিটার এলাকা জুড়ে রয়েছে একটি বিচ্ছিন্ন দ্বীপ জঙ্গল। অনেক কষ্টের সঙ্গে সংগ্রাম করে বসবাস করে ছটি মাত্র পরিবার। চেষ্টা করেও নদী পারাপারের জন্য নৌকা পাওয়া গেল না। কোনো উপায় না দেখে পরিত্যক্ত ব্রিজের ওপর দিয়েই কোনো ক্রমে পৌঁছলাম এই জঙ্গলে।
কাকার এই লাঠিটা কি কাজে লাগে?
ওই গরু।
গরু তাড়ানো হয় এটা দিয়ে?
হুম,
এ তো পাঁচন বলে একে নাকি?
হ্যাঁ, এটা।
এখানে তো প্রচন্ড গরম, বালির রাস্তা,
হুম।
তো রাস্তা তৈরি হয়নি এখানে এখনো।
এখানে তো সব সিএসসি না ছিল না, সিএসসি নিয়ে নিয়েছে।
আচ্ছা, বালির রাস্তা দিয়ে এলাম, প্রচন্ড গরম, জল পাওয়া যাচ্ছে না। কাকা এখানে জল কোথায় পাওয়া যাবে? খাবার জল?
জল বলতে ওই বাড়িতে যেতে হবে, ওখানে একটা করে ওখানে বাড়ি আছে।
এখানে বাড়ি আছে।
বন্ধুরা, নির্জন একটা দ্বীপে এসে পৌঁছেছি। দ্বীপের অর্ধেক অংশে খুব সবুজ অরণ্য থাকলেও এদিকটা প্রচণ্ড রুক্ষ, প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে। এখানে একটা চালা ঘর দেখা গেল। আমি চেঁচিয়ে চেঁচিয়ে কাউকে পাচ্ছি না, জল কোথায় পাওয়া যাবে সেই খোঁজে আছি। পলাশ আর শিমুল গাছে ছড়িয়ে আছে এদিক ওদিক, চারিদিকে লাল ফুল ফুটে আছে, রুক্ষ পরিবেশ। এখন কুল গাছের সময়, কিছু কুল গাছও এখানে রয়েছে, অধিকাংশই কাঁটা গাছ। আর অবশেষে একটা বাড়ি পাওয়া গেছে। এই ওনারা জল দিলেন বোতলে করে, জল খাচ্ছি। তেষ্টা পেলে কি কষ্ট হয় এসব জায়গায় এলে তবেই মানুষ বুঝতে পারবে। কোনো খাবার জায়গা নেই, হোটেল নেই, দোকান নেই, পাশারি নেই, কিচ্ছু নেই। নদী পেরিয়ে জঙ্গল, জঙ্গলে জঙ্গলের মধ্যে মধ্যে কিছু বাড়িঘর, অনেক খুঁজে তারপর চোখে পড়লো। তাহলে দাদার নাম কি?
আমার চরণিকা চৌধুরী।
চরণিকা।
হুম।
দাদার নাম চরণিকা চৌধুরী, অদ্ভুত নাম। এটা সাধারণত মহিলাদের নাম হয়, দাদার নাম চরণিকা, এটা দারুণ ব্যাপার। দাদা এই দ্বীপে বসবাস করেন বংশানুক্রমিকভাবে। আর এখানে আপনার ফ্যামিলিতে আর কে কে আছে?
আমরা দুজনে আছে, মেয়ে ছেলে, মেয়েদের বিয়ে হয়ে গেছে, ছেলে ছেলে বিয়ে ঠিক করে আবার শ্বশুর বাড়ি গিয়ে কিছুদিন আছে, এখন আপাতত দুজনেই আছে।
আচ্ছা আচ্ছা, স্বামী স্ত্রীতে থাকেন, ছেলে মেয়ের বিয়ে হয়ে গেছে, ছেলে শ্বশুর বাড়ি গেছে কিছুদিনের জন্য, তাই তো?
হুম।
আর মেয়েদের কোথায় বিয়ে দিয়েছেন সব?
মেয়ে এখানে একটা খতিয়ানগর আছে, আর একটা সে সে ধনেখালি,
ধনিয়াখালী। আচ্ছা,
ধনেখালি বলতে ওই গুড়া
গুড়াপে।
দামালতলা,
হুম। আর আপনাদের চাষবাস, তাই তো?
আমাদের চাষবাস
এখানে কতটা জমি আছে আপনাদের মোটামুটি তাও?
আছে। ওই জমি তো বেশি নেই, এর ওর জমি নিয়ে করি, খাজনাই বেশি করা হয়।
আচ্ছা,
আমাদের জমি এখানে যতটুকুনি আছে সব বালির মালি পড়ে গেছে, গাছপালা হয়ে গেছে, চাষ হয় না, ওই কোনো রকম করা হয় আর কি।
মানে এখানে এত বড় দ্বীপে অধিকাংশ জায়গায় তো দেখছি চাষবাস নেই, সব বালি টালি রয়েছে।
হ্যাঁ, হুম, সব বালি,
আর মানে এই চাষবাসের অসুবিধাটা কি এখানে অন্যান্য জায়গা যেগুলো পড়ে আছে?
কিছু হয় না তো। বর্ষার সময় হয়তো বরবটি মরবটি হয়, কিন্তু এই সময় তো কিছু হবে না। ওখানে জলের কোনো সাধন নেই, তারপর কিছু লাগালেও তো হবে না, বালি তো পুরো বালি না।
তা গঙ্গা নদী থেকে জল তোলা যায় না?
গঙ্গা থেকে উপরেও জল ওঠে, অত উপরে কোনোদিন
আপনার মোষ গুঁতোয় না তো?
না যেত গুতোয় না, ভয় খায় কিন্তু
গরুর কাছে গরুর কাছে যায় না, গরু আমার ঠিকানা নেই।
গরু গুতোবে না, ভয় খাবে। নতুন মানুষ গেলে ভয় খাবে। এ রাত্রিবেলা সন্ধে হলে বাঁধবে, এখন গরম তো মোষ তো রোদে থাকে না, দিয়ে সন্ধেবেলায় বাঁধবে।
হুম,
এই এগারো এগারোটা এই বারোটা নাগাদ নিয়ে এসে বাড়ি বাঁধলাম, চান টান করিয়ে আবার দিয়ে বাঁধবো সন্ধেবেলা হলে।
এদের গুছিয়ে দিতে হয় না খড়?
পুষিয়ে দেয়, আমার সময় নেই এখন, পুষিয়ে দেওয়া হয়।
আচ্ছা,
এখন শরীর খারাপ হয়েছে না আরো। থামা থামা থামা, যা যা যা, টাকা দাও, টাকা।
এই বাছুরটা কি হয়েছে, ছেলে বাছুর না মেয়ে বাছুর?
ছেলে বাচ্চা, ওর মা আছে এদিকে, মাঠে আছে, বাচ্চাটা আছে।
আচ্ছা,
সন্ধ্যাবেলায় গায়ে দুয়াবো, তারপর
এই দুধও তো বাজারে বেচতে নিয়ে যেতে হয়।
আমি তো দুধ দুজনাকেই দিই, বেশি দেয় না, আর যা হয় খাবারই হয়।
আচ্ছা আচ্ছা
ও না থাকলে দেখে এখন ভয়টা কত দূর ছিল, খুব ভয়।
এখানে শান্তি আছে, স্বস্তি আছে, তার সঙ্গে আছে হিংস্র জীবজন্তুর উৎপাত, জঙ্গলের দাবানল। আমরা বুঝতে পারিনি এই রকম একটা অদ্ভুত অভিজ্ঞতার সম্মুখীন হতে হবে এত সুন্দর পরিবেশের মধ্যে এসে। মাত্র তিরিশ জন মানুষ এখানে অসহায় জীবনযাপন করছে, উদয় অস্ত কোনো উপায় না দেখে। এখানকার অধিবাসীরা মূলত কৃষিজীবী।
গঙ্গাতে এখান থেকে আমাদের বাড়ি এখান থেকে সাতশো ফুট পাইপ লাগে।
আচ্ছা।
এখান থেকে গঙ্গাটা সাতশো আর প্রায় সাড়ে সাতশো ফুট পাইপ লাগে, এইটুকুই আসতে চায় না। ওইসব জায়গা করলে সব ই করতে হয়, শ্যালো বসাতে হবে। আর ওখানে শ্যালো বসিয়ে কিছু কিছু হবে না, কিছু বালি না, জল টানে, অতিরিক্ত জল টানে না।
না ধরুন বোরিং করে কেউ মানে যদি ভিতর থেকে জল তোলে।
বোরিং করা আছে অনেক জায়গায়, তো উপরে নেই, তাই শুধু নিচেগুলো আছে। দুই সাইডে দেখছেন তো, মধ্যেখানে একদম পুরো কেশে বাগান হয়ে রয়েছে আর জঙ্গল হয়ে রয়েছে দুই সাইডে নিচে, আর ওই নিচেই চাষ হয়, যেখানে মাটি মাটি ভাব আছে সেইগুলোই চাষ হয়।
হুম, আচ্ছা। তাই বিচ্ছিন্ন দ্বীপে একদম কিভাবে এলেন আপনারা?
বাবারা আগে ছিল এখানে।
আচ্ছা, রাত্রিবেলা ভয় লাগে না? ভূত টুত নেই?
না না, আমাদের অভ্যেস হয়ে গেছে না এখানে।
ভূতে বিশ্বাস করেন?
হুম,
ভূতে বিশ্বাস করেন?
ও কি বিশ্বাস করবে না করার কি আছে?
ভূত থাকুক আর পেতনি।
আমাদের আমাদের রাত দশটা এগারোটা ওপার থেকে আসে।
ওপারে যান রোজ?
হুম, প্রত্যেক দিন।
কিভাবে যান এখান থেকে? সাইকেল আছে? সাইকেল তো বালির উপর দিয়ে যাবে না।
সাইকেল যাবে না, হয় নৌকো দিয়ে যায়, নাহলে ওই বিড়ি দিয়ে গিয়ে ওই নিচেই সাইকেল আছে।
আচ্ছা, নৌকা দিয়ে গিয়ে তারপর সাইকেল আছে, সাইকেলে তারপর বলাগড় বাজার।
হ্যাঁ, হুম, বিড়ি দিয়ে বেশি যাওয়া হয়, নৌকো দিয়ে কম যাওয়া হয়।
আচ্ছা,
ওই মই পাড়া আছে
মই আছে, মই দেওয়া আছে, ওপরে উঠে।
তো ভয় খায়
মানে গরু একটু বোধহয় ভয় কম, মোষের মোষের ভয় বেশি কি?
না দু এক সব, মানে কি বলতো, এরা ভয় খায় খুব। এরা পুষে রেখেছি তাই এত ভয় খায়, জ্বালাতন খুব করে যায়।
হুম,
আর অন্যান্য মোষ একটু শিকার হয়, এরা শিকারই হচ্ছে না। অনেকদিন ছোট ছোট বাচ্চা কিনা তো, দিয়ে অনেকদিন কিনা, ধরো দু বছর হতে চললো, কিন্তু শিকারই হচ্ছে না।
আচ্ছা, হুম,
আর এমনি মোষ সব থেকে বেশি মোষ শিকারই হয়।
আচ্ছা।
এক একবার যেখান দিয়ে রাস্তা দেখিয়ে দেবো ওখান দিয়ে আসা যাওয়া করবে। আর কিছু সব খাইয়ে সব বেঁচে দেবে।
আর এরা তো জলে ভালো সাঁতার কাটতে পারে।
হুম, এই গরম হলে, একটু গরম হলে ওই জলে গঙ্গায় নিয়ে গিয়ে রাখতে হবে। এই নাহলে ওই জল টল খাইয়ে আবার বাড়িতে নিয়ে এসে ওই ছামায় বেঁধে দিয়ে এই সন্ধে হবে, তারপর আবার মাঠে বাঁধবে,
আচ্ছা,
দিয়ে খাবে। ওই এখন তো ঘাস ধরো গরমে একদম শক্ত হয়ে গিয়েছে, আর সকালবেলা এই বিকেলবেলা শিশিরটা পড়বে, ঘাসটা নরম হবে, ওরা রাত্রিবেলা ভালো খায়,
হুম, আচ্ছা।
রাত্রিবেলা ভালো ঠান্ডা ঠান্ডা।
রাতে তারপর কখন নিয়ে আসবেন?
রাত্রে আবার সেই সকালবেলা আনতে হবে, রাতে রাতে খাওয়া।
মানে রাতে খাওয়া দাওয়া করানো।
জনসচেতনতার জন্য এই ভিডিওটা সকলের কাছে পৌঁছে দেওয়া জরুরি বলে মনে হলো। অনেক জায়গাতেই আমরা কর্মসূত্রে ভ্রমণ করতে বাধ্য হই, কিন্তু এক অনবদ্য অভিজ্ঞতা নিয়ে আজকে ফিরতে হলো, করতে হলো নির্মম কিছু সত্যের আবিষ্কার। কথায় আছে, যেখানে শান্তি, যেখানে স্বস্তি, সেখানেই আছে অন্য ধরনের উৎপাত।
জঙ্গলে অদ্ভুত কিসের একটা শব্দ হচ্ছে, আমরা চারিদিকে খুঁজছি শব্দটা ঠিক কোথা থেকে আসছে। আপনারাও সম্ভবত শুনতে পাচ্ছেন অদ্ভুত ধরনের শব্দ। এটা জলের শব্দ না কিসের শব্দ বোঝা যাচ্ছে না। জলেরও এই ধরনের শব্দ হয়, কিন্তু বৃষ্টি নামার তো কোনো সম্ভাবনা নেই। এই শব্দটা কিসের আমাদের খুঁজে দেখতে হবে। আমরা ভয় পেয়ে গিয়েছিলাম যে এরকম অদ্ভুত ধরনের শব্দ জঙ্গলে কোথা থেকে আসছে। অনেক খুঁজে দেখা গেল এখানে কেউ বা কারা আগুন ধরিয়ে দিয়ে গেছে খড় কাঠ হোগলার শুকনো জঙ্গলে। আচ্ছা, এই আগুনগুলো কেউ ধরিয়েছে না আপনি আপনি লেগে গেছে?
না না, ধরিয়ে দেয়, এমনিতে ধরিয়ে দেয় ওই
কিন্তু এই বড় বড় গাছগুলো শুকনো গাছের সঙ্গে পুড়ে যাচ্ছে তো,
পুড়ে তো যাবে, ধরিয়ে দেয়, ধরিয়ে দেয় অনেক।
এদের ধরিয়ে দেওয়ার লাভ।
লাভ না থাকলেও দেয় একদিকে, যে নোংরাগুলো পরিষ্কার হচ্ছে হয়তো। তাছাড়া আমরা কি কি এবারে এই এক শুকনো জিনিস এখন কোথা থেকে কোথায় চলে আসতে হবে।
এবার দু এক ঘর লোকজন এখানে বাস করে, তাদের ক্ষতি হয়ে যেতে পারে তো।
ও অত দূর যাবে না, ওগুলো।
দেখুন বন্ধুরা, ছোট ছোট গাছের সঙ্গে ঘাসের সঙ্গে বড় বড় গাছও পুড়ে যাচ্ছে। মানুষ প্রকৃতিকে নিয়ে যুগ যুগ ধরে এইভাবে পরিহাসে ব্যস্ত। তাই পৃথিবী একদিন প্রতিশোধ নেবেই, এ ব্যাপারে নিশ্চিত। চারিদিকে তার উদাহরণ শুরু হয়ে গিয়েছে। আগুন দেখুন বন্ধুরা, যতটা পারা যায় আমরা দূর থেকে দেখাচ্ছি, কাছে যাওয়ার সাহস করতে পারছি না। বিকট আওয়াজ করে জঙ্গল পুড়ে যাচ্ছে, দেখুন আপনারা। রাতে তো বাড়ি ফিরবেন, রাত হয়ে যাবে তো,
না, এই সন্ধ্যের আগে আগে
সন্ধ্যের আগে আগে বাড়ি ফিরবেন। নৌকা পাবেন?
ওখানে দিল্লিতে
ব্রিজে নৌকা আছে, ব্রিজ দিয়ে উঠবেন, উঠে নামবেন, তাই তো? তো এই আগুন ধরেছে, পটল পুড়ে যাবে না?
আমার জায়গাটা ফাঁকা আছে, এখন কীভাবে কী যায়
আচ্ছা,
কে করলো এটা?
কি অবস্থা দেখুন। ঠিক আছে, ভালো থাকবেন। এখানে পটল চাষ করেছেন আর কি চাষ করেছেন?
পটল করেছি, ধনে আছে,
আচ্ছা, ধনিয়া কখন উঠবে, কবে?
এই ওটা টাইম উঠতেছে কিন্তু আগুন।
ওটার টাইম হয়ে গেছে। ওদিকে এখন যাস না, দেখ আগুন ধরে গেছে, দেখেছিস? না, ওখানে কেউ নেই, সবাই চলে গেছে সাইডে। ওই সব চাষিরা ওইদিকে সাইডে চলে গেল, ওইদিকে আগুন ধরেছে বলে যাচ্ছে না কেউ। অনেক দূর থেকে গানের শব্দ আসছে এবং কিছুক্ষণ আগে অনেক দূর থেকে ভেসে আসছিল ভক্তিগীতি। ভগবানের এই সুন্দর রাজ্যে, ঈশ্বরের এই সুন্দর পৃথিবীতে এরকম একটা বীভৎস অভিজ্ঞতা হবে কিছুতেই আমরা ভাবতে পারিনি। জানি না যেসব মানুষগুলোর সঙ্গে কথা বলে এলাম তারা কতটা নিরাপদে আছে। একবিংশ শতাব্দীর এই পর্বে এসে মানুষকে আরও ভালোভাবে মানুষ হয়ে উঠতে হবে, জঙ্গল এবং প্রকৃতিকে যত্ন করতে হবে, তাদের রক্ষা করতে হবে। কিছু মানুষ আছে যারা জঙ্গল এবং প্রকৃতির এইভাবেই ক্ষতি করছে। কি বলবেন বন্ধুরা, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।
ভিডিওটা অনেক অনেক জায়গায় ছড়ানো চাই, কারণ এই অভিজ্ঞতা খুব সহজে হবার নয়। মানুষের কাছে জনে জনে পৌঁছে দিতে হবে, যাতে এই ধরনের প্রাকৃতিক ক্ষতি কেউ না করে। এখান থেকে যে নামার ব্যাপারটা, এটাও যথেষ্ট বিপজ্জনক, প্রচণ্ড সাবধানে নামতে হবে। নদীতে নৌকা পাওয়া গেল না পারাপারের জন্য, কোনো রকমে এখানটা দিয়ে নামাটাই উপযুক্ত হবে, তাছাড়া উপায় রইল না। এসব ব্যাগ ট্যাগ নিয়ে নামা, নৌকা পাওয়া গেল না, তাই এইভাবে নামতে হচ্ছে। উঠবার সময় এইভাবেই উঠতে হয়েছে, নৌকা চেষ্টা করেও পাওয়া যায়নি নদী পাড়ের জন্য। নদী পারাপারের জন্য কোনো নৌকা পাওয়া গেল না। এই যে নদী যায় সাগরে, কত কথা শুধাই তারে, বিখ্যাত গানের কলি। এই নদীও সাগরে যাচ্ছে। বলাগড় সিএসসি ব্রিজের তলা দিয়ে গঙ্গা নদী বয়ে চলেছে। নদীতে মাছ ধরছে নৌকা নিয়ে মাঝি। এই নদীও অন্তিমে সাগরে গিয়ে মিশছে। আজকে ভালো মন্দে মিশিয়ে একটা অদ্ভুত দিন কাটলো, অভিজ্ঞতা হলো অনেক। এই পর্যন্তই আজকের ভিডিওটা থাকছে। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে, অন্য কোথাও, অন্য কোনোখানে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।